হ্যালো বন্ধুরা, চলে আসলাম সমুদ্রে। দেখো কত সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, শান্তশিষ্ট। এখানে দেখো কোনো লোকজন নেই, কোনো লোকজন নেই, কিন্তু সমুদ্র খালি। ওই দূরে দু একজন বসে আছে, আর আমি একা পুরো একদম সমুদ্রের সাইডে। তো দেখতে থাকো ভিডিও, ছোট্ট কন্টেন্ট দেখতে থাকো। ও হো হো হো, সেই লাগছে, সেই এত সুন্দর ফুরফুর করে হাওয়া আসছে, ছোট্ট ছোট্ট ঢেউ। পানিটা অনেক নিচে নেমে এসছে, এই জায়গা পর্যন্ত পানি থাকে, এই জায়গা পর্যন্ত থাকে, কিন্তু পানিটা এতটা লেবে এসছে, এখন ঢেউটা অনেকটা ছোট ছোট হয়ে গেছে, বড় ঢেউ এখন নেই। ওয়াও, কত সুন্দর! ও হো হো হো, পানিটা দেখো কত সুন্দর চকচক করছে। দেখো একটু নোংরা নেই পানিতে, একদম মিনারেল ওয়াটার। আর একটা সবুজ সবুজ ভাব আছে পানিতে, যেহেতু রোদ্দুরটা পড়েছে বলে বোঝা যাচ্ছে না, সবুজ কালারের একটা ভাব আছে পানিতে। এই মালয়েশিয়া সমুদ্রের একটা গুণ দেখলাম, মালয়েশিয়া, মালদ্বীপ, মানে যতগুলো দ্বীপ টাইপের দেশ আছে সমস্ত দ্বীপ টাইপের দেশগুলোর পানির কালার কিন্তু এরকম, একটু নীল নীল ভাব, আকাশি কালার। আর আমরা দীঘাতে দেখি কিংবা অন্যান্য বঙ্গোপসাগরে যেসব সমুদ্র সাইটগুলো আছে, ওখানে পানি কিন্তু প্রচণ্ড ঘোলা থাকে, কিন্তু এখানে সে ভাবটা নেই। আর এখানে মাটি বলতে কিছু নেই, শুধু বালি, শুধু বালি। ও, জোড়া জোড়া ঢেউ আসছে, ডাবল ডাবল ঢেউ।
মাছ ধরতে আসার কথা ছিল, কিন্তু আসতে পারিনি। একা একা ভালো লাগে না মাছ ধরতে, কেউ আসতে চাচ্ছে না। অনেকদিন পরে ছুটি পেয়েছে তো, তো সবাই ভাবছে যে ছুটির দিনটা একটু রুমের ভিতরেই কাটাই। সাধারণত অনেকদিন পরে ছুটি পেলে একটু রুমে কাটাতে চায় সবাই। শরীর ক্লান্ত থাকে সবারই, সবাই ক্লান্ত থাকে, সবারই তো শরীর। আর আমাদের যে কাজ, একটা মেহনতের কাজ, শক্ত কাজ, হার্ডওয়ার্ক। তো ওই কারণে সবাই চায় যে ছুটির দিনটা একটু রুমে থাকে। তো আমি ভাবলাম যে সমুদ্রের সাইডে যাই, শরীরটা একটু ফ্রেশ হয়ে যাবে, হাওয়া খাবো, ঢেউ দেখবো, ওই কারণে আসলাম। আসতে ইচ্ছা করছিল না, তবুও আসলাম। এসে ভালোই লাগছে, শরীরটা ফ্রেশ লাগছে। মাঝে মধ্যে এরকম আসলে বেশ ভালোই লাগে, কিন্তু আসা হয়ে ওঠে না। আমার রুমের পাশেই সমুদ্র, কিন্তু তবুও আসা হয়ে ওঠে না। আর দেখো আমরা কত টাকা খরচা করে দীঘাতে বেড়াতে যাই, পুরীতে বেড়াতে যাই। দীঘা পুরীর থেকে আমি বলবো শত গুণ ভালো জায়গা এটা। যারা সমুদ্রের সাইডে থাকে তাদের এই কদরটা থাকে না, আর যারা সমুদ্র থেকে অনেকটা ভিতরে থাকে তাদের এই কদরটা বেশি। তো আমার ছোট্ট কন্টেন্ট ভিডিও ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। যারা এই মুহূর্তে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে জানাচ্ছি অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ারের আশা কিন্তু আপনাদের এই ভিডিওটা বানাই আমি। তো দেখুন কত সুন্দর একটা ভিউজ দিচ্ছে আপনাদেরকে। আর আপনারা যদি একটু লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট না করেন তাহলে ভালো লাগে না, না ভিডিও বানাতে আগ্রহীতা থাকে না, আগ্রহটা নষ্ট হয়ে যায়। তো আপনাদের উপরেই সব কিছু নির্ভর করে ভিডিও বানানোর প্রস্তুতি। তো বেশি লম্বা করব না, বেশি চওড়া করব না, যেহেতু অনেকটা লম্বা হয়ে গেছে ভিডিও। তো ভালো থাকবেন, সুখে থাকবেন, এই কামনা করি। এই কামনা করেই এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো থাকুন, সুখে থাকুন।